হ্যাঁ বলেন, বলতে হবে তো। ছবি উড়াইলাম, সমস্যা নাই, ছবি পেয়ে যাইব। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি আজকে বিশেষ করে বর্ষাকালের চূড়ান্ত পর্যায়ে আছে, টিপ টিপ বৃষ্টি, এই যে সামথিং বৃষ্টি পড়ে, ছাতার নিচে আছে, আপনাদের হাঁটতেছি, প্রচুর মানে কাদা না বৃষ্টি। সকালে গেছিলাম প্রাইভেটে, এখন আটটা সাড়ে আটটা বাজে, স্টুডেন্ট আসে নাই, প্রাইভেট থেকে বাসা যাইতেছি। স্পিডে হাঁটা যায় না, কারণ স্পিডে হাঁটলে ওই জুতার পিছন দিয়ে ময়লা পড়ে, তারপরে ওই প্যান্টের অপোজিটটা ভরে যায়, তো এই কারণে দ্রুত হাঁটা যায় না আর কি। আমি যদি আপনাকে বাইরের পরিবেশটা দেখাই একটু, এটা হলো বাইরের পরিবেশ, সবাই বৃষ্টি নিয়ে হাঁটতেছে আর কি। টিপ টিপ বৃষ্টি আসতেছে, এত বেশি যে বৃষ্টি আসে তাও না, যে টিপ টিপ বৃষ্টি আসতেছে, এই টিপ টিপ বৃষ্টির মধ্যে হাঁটার একটু সমস্যা বেশি। আমি যদি দেখাই যে আমাদের প্যান্টের ওপারের মধ্যে জুতার মানে ঘষানিতে অনেক ফ্যাক ওঠে, প্যান্ট ভরে যায়। এই যে মহিলা এখন তখন ভালো ছিল, এখন দেখা যায় কার হাঁটা যায় না, এখন ছাতা খুঁজছে আর কি। বর্ষার সৌন্দর্য এটি হয় এটা, এই যে বর্ষাকাল টিপ টিপ বৃষ্টি আসবে, ছাতা দিয়েও হাঁটা যাবে না, ছাতা ছাড়াও হাঁটা যাবে না, এরকম একটা পরিবেশ আর কি। তো এই পরিবেশটা অবশ্য তাদের গ্রাম অঞ্চলে খুব সুন্দর লাগে, চারিদিকে নীরব। এই মুরগিগুলো দেখেন কিরম একটু ঝিমে ঝিমে আছে, তবুও খাবারের খোঁজে বের হয়েছে। মুরগি হলো একটা আজব প্রাণী, দেখছেন? যদিও বৃষ্টি চলতেছে না, মানুষে কিন্তু এই ঘরের মধ্যে খুব কম প্রয়োজনে বার হয়, কিন্তু এই যে মুরগিরা কিন্তু বৃষ্টিতে ভিজলেও খাবার খুঁজতেছে। আমি যদি আপনাকে আরো জিনিস দেখাই, অনেক মুরগি আছে খাবারের খোঁজে, মুরগি, ছাগল, গরু, বিশেষ করে ছাগল গরুটা খুব কমে বার হয়। বিশেষ করে হাঁসরা তো পানি প্রিয়, এরা পানির মধ্যে থাকলে আরো বেশি পছন্দ করে। এই আমি যদি আপনাকে হাঁস দেখাই, হাঁস, এই দেখেন হাঁস দেখেন দুইটা, ওই দুইটা হাঁসের বাচ্চা আহ ওই জায়গায় আছে নি পানির মধ্যে। মানে হাঁস হলো প্রাণী প্রিয়, মানে হাঁস যদি পানি পায় তাহলে বাঁচছে, মানে দ্রুত বড় হবে, মানে বৃদ্ধি পাবে, পরিপুষ্ট হবে।
সিএনজির মধ্যেও কিন্তু আপনার কভার লাগাই নিছে। এই জায়গাটা আগে আমাদের ছিল নর্দমা, এখন বিক্রি করে দিয়েছে অনেক আগে, নর্দমায় পরিপূর্ণ হয়ে গেছে। এই মহিলা দেখেন ছাতা গুছে ছাতা দিয়ে হাঁটলো বৃষ্টি পরে, ওদিক দিয়ে আপনার ওই বোরকা পিছন দিয়ে ভইরে একদম পুরো একাকার অবস্থা আর কি। অনেকগুলো মুরগি ধান কাটছিল, এখন তো আমন ধান চলতেছে, রানিং চলতেছে। এই যে পানিতে অনেক পানি জমা আছে পুষ্করণীর পানিতে। আমাদের একজন একটা রুটিওয়ালা আসতেছে, সেই রুটি বিক্রি করে। আমরা যদি তাকে একটু ইনফর্ম করি কি বিক্রি করে। আঙ্কেল কি বিক্রি করেন? হালুয়া পরোটা? না না, রাস্তা রিপেয়ারিং করতেছে। এ মাছের গাড়ি গেছে না? মাছের গাড়ি গেছে না? মাছের গাড়ি গেছে না?
মাছের গাড়ি গেছে।
ও রিপেয়ারিং করতেছে না আবার?
উদ্ধার করতে তোরা মাল নাই, কে হয় দেয় না বেড়া ঠেলাক জায়গা।
কারণে?
উদ্ধার করতে তিন গাড়ি ভালো নিতে বড় ডিস্ট্রিক্ট যারা আরো নিয়ে বলে গাড়ি মতন তিন গাড়ি ভালো।
হ্যাঁ, ও সমস্যা তো বটে। রাস্তা তো একবার এই যে এখন যদি আপনি রিপেয়ারিং না করতেন, মনে করেন কয়েকটা গাড়ি অলরেডি ফুকুরে গেল। এই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করাটা কষ্ট না, একা একা। ওই নিচেতে না চাললে আবার মোটামুটি চলবো, আর নিচে সাইরা দেয় তো সারছে, কষ্টটা ভিতরে যাইব। কারণ এখন কিন্তু যে কোনো গাড়ি আইলে ওই পাশটা নেই, এবার এই পাশ দিয়ে যাইবো, এই পাশ দিয়ে ঠেললে আবার মনে করেন আপনার এই যে এটা নিচে যে গেব। ছেড়ে দেবো? হ্যাঁ আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান। হ্যাঁ বলেন, বলতে হবে তো। ছবি উড়াইলাম, সমস্যা নাই, ছবি পেয়ে যাইব।
আরো একটা নাই লেনি।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাতে বেহাল অবস্থা।
লেনি।
আরে হ্যাসকা
হুম।
সমস্যা তো এই রাস্তাটা কবে যে কাজ হবে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ করেন, বৃষ্টির মধ্যে এত পরিশ্রম জনগণের জন্য এত করবেন। ওই বৃষ্টি আইলে ওই যাতে কাছে পানি পানির লগে লগে যাই সব। হম কঠোর পরিশ্রম। এই রাস্তাটা আমাদের খেইকান্দি প্রায় পাঁচটা গ্রামে সংযুক্ত করেছে এই জায়গার সাথে। আহ এই বলা হয় যে আমাদের এই জায়গাটা প্রচুর ড্যামেজ ছিল, যে ব্যক্তিটা আহ গত চার দিন যাবৎ অনেক পরিশ্রম করেছে, টাকা পাক আর টাকা না পাক সেটা মূল বিষয়বস্তু না, বিশেষ করে টাকা পাইও এই কাজ করতে কেউ চায় না। এখন কিন্তু বর্ষাকাল, এখন সামনে বৃষ্টি এতই আসতেছে যে কিছু দেখা যায় না, একদম ঘন অন্ধকার ভাবে বৃষ্টি ধেয়ে আসতেছে এদিকে। বৃষ্টির এই দৃশ্যগুলো হয়তো আপনার চোখে পড়তে পারে।